আজকে আমার বরের সাথে আমার অনেক ঝগড়া হয়েছে। কিসের কারণে জানেন? সে আমাকে কিছুদিন আগে বলেছিল এইবার ঈদেতে তোমাকে আমি অনেক টাকা দেবো। তো খুবই ভালো কথা, সে আমাকে একটা স্বপ্ন দেখাইছিল যে তোমাকে একটা জিনিস কিনে দেবো। সেই মানে মাঝে মাঝে অনেক কষ্ট লাগে হাজব্যান্ডের কিছু কিছু ব্যাপারে, ঠিক আছে। যখন জানেন বাড়ির বউরা যখন টাকা চায় না তখন না টাকা থাকে না, আর যদি ফ্যামিলিতে যদি একটু টাকা লাগে না, টাকা যদি কাছে নাও থাকুক না, মানে বন্ধু বলেন বান্ধবী বলেন যেইখান থেকে ধার করে হইলেও ফ্যামিলিকে টাকা দেবে। আর যদি বউ যদি 10টা টাকা লাগে, মানে কথা একটাই থাকবে, যেদিন হবে সেই দিন দেব। এই তো এইসব নিয়ে আজকে আপনাদের ভাইয়ের সাথে মোর যেই ঝগড়া বাঁধিছে, তো সেই ঝগড়াতে ভাবলাম আর আজকে থেকে আর কথাই বলবো না। তো যাই হোক, এখন আর কি করতাম, এখন হলো আমি ইফতারি বানাইতাম। এখন রাগ করে থাকলে তো আর পেট ভরবে না, রান্না বাড়া তো করে খাইতে হবে, কি বল। তো দেখেন এই যে হলো আমি একটা সালাদ বানাইতেছিলাম, এই যে ফ্রুট সালাদ যেটাকে বলে। তো এখানে হলো বিভিন্ন ধরনের ফ্রুট আমি কাইটে নিতেছিলাম, ঠিক আছে। এটা আমার ভালো লাগে, আমি প্রতিদিনই বানাই, এটা আমার খুব ভালো লাগে। আর এখানে হলো দুধ দিছিলাম, আর এই যে একটু ড্যানিশ দুধ বলে ওইটা দিছি, আর এমনি দুধ দিছি দিয়ে, আর এই যে এটাকে তোমরা কি বলো, এই যে কালা কালা এগুলোকে আমি এটার নাম জানি না তোরা। তো এই যে এটা দিয়ে এখন আমি একটু ভিজিয়ে রাখছি যাতে এখানে একটু ফুলে যায়। এরপরে হলো এটা গুটে নিতে হবে সব কিছু সুন্দর করে। এরপরে একটা চকবার আইসক্রিম আছে যেগুলো একদম সাদা, ওর একটা আইসক্রিম তোমরা এর ভিতরে দিতে পারো একটু টেস্টের কারণে। তো আমি একটা আইসক্রিম দিয়েছিলাম সাদা, ওটা তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি। তো এইগুলো দিয়ে এরপরে সুন্দর করে হলো ফ্রুটের ভিতরে মিক্স করে ফ্রিজে রেখে দিতে হবে। তো তোমাদেরকে একটু দেখাইতেছি না ফ্রুটগুলো, এখানে অনেক ফ্রুট আছে কিন্তু, যেমন আছে আঙ্গুর ফল আছে, আম আছে, আপেল আছে, তারপরে যে দেখতে পাচ্ছ সাম্মাম আছে, আর কলা আছে, আরও কী কী আছে, আর কিছু কি আছে না জানি না। তো এই যে এখন এগুলো হলো মিক্স করব, মিক্স করে নিয়ে হলো আমি এখন ই করবো, মানে এই যে ই করতেছি কি যেন বলে, মানে ওইটাকে মাখিয়ে রেখে দেবো ফ্রিজে। তো একটু দেখাইতেছিলাম তোমাদেরকে। তো এখন হলো এই যে এখন আমি এগুলো দিয়ে সুন্দর করে ঢেলে মিক্স করিয়ে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে। এটা কিন্তু খাইতে যে এতটা ইয়াম্মি হয়, তোমরা যদি না বানাইয়ে খাও তাহলে কিন্তু একদমই বুঝবা না। তো ওই যে এগুলো আমি আজকে হলো ইফতারিতে একদম শর্টে কাটে কোনো কিছু বানাইনি, ঠিক আছে, কারণ রোজা তো একদম শেষের দিক, কি বলো। তো এই জন্য না আর এত কিছু বানাইতে একদমই ভালো লাগে না, খাওয়া হয় না, নষ্ট হয় না। তো ভাবলাম আজকে সেরকম কিছু বানাবোই না, শুধু ফল ফ্রুট কাটবো। আর এই যে একটা সালাদ বানাইছি। আর এখানে হইলো আম এনেছিল, পাকা আম, আমগুলো ভালোই ছিল মিষ্টি মিষ্টি, আবার এতটা পেকেও যায় না আমগুলো এখনও। তো কিছুটা আম কেটে নিলাম আমি এই যে, আর এরপরে এই যে এই কেটে নিলাম সাম্মাম বলে যেটাকে, তরমুজ বলে, এগুলো কেটে নিলাম। তো সাম্মামটা এতটা ভালো না, ঠিক আছে, কেটে যখন ফেলেছি এখন দেখি পুরো নষ্ট গন্ধ কইতাছে, তো রাইখে দিলাম, ওইটা আর তো আর খেতে পারবো না। তো এরপরে হইলো আমি রান্না করব রাত্রের জন্যে, ওটাও তোমাদেরকে শেয়ার করব আজকে। তো দেখো এদিকে কত ময়লা করে ফেলেছি কাজ করতে করতে। এইখানে হলো আমি মুরগি নিছি দুইটা, মিডিয়াম সাইজের মুরগি দুইটা, তো আমি একটু বড় বড় করে পেস্ট করে নিয়েছি যাতে এই পেস্টগুলো দিয়ে সুন্দর করে রান্না করা যায়। তো এরপর হলো লবণ হলুদ মাখাবো আমি, লবণ হলুদ মাখাই আর তেলে হলো ভাইজে নেবো সুন্দর করে, ঠিক আছে। আর আমি তোমাদের ঈদের ড্রেসগুলো দেখাইছি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবা, ঠিক আছে। তো দেখো এই যে হলো মানে লবণ দিয়ে দিলাম। এখনও ঈদের শপিং আমার শেষ হয়নি, ঈদের তো এখনও 5-6 দিন বাকি রয়েছে, কিন্তু আমার শপিং এখনও কিন্তু একদমই শেষ হয়নি। কী কী যে কিনবো এখনও আমার শপে, মানে এমনি জুতো, তারপরে আরও অনেক কিছু কিনতে বাকি রয়েছে। তো আরও কিছু ড্রেসও নেবো, এখনও নিইনি, নেবো আমি, এখনও যাইনি পরে। তো এই যে দেখো এগুলো হলো এই যে সিম্পল মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে পেঁয়াজ টমেটো সব কিছু কেটে নেবো। এরপরে একটা পেঁয়াজ দিয়ে দুইটা রসুন দিয়ে ব্লেন্ডার করে নিয়ে এরপর হলো মানে মুরগিটা ভুনা করব। তখন হলো আমি একটু ব্লেন্ডার করে নিতেছিলাম, এই যে ব্লেন্ডার করে নেব। তারপরে মুরগিগুলো দিয়ে দিলাম ভাজতে, ঠিক আছে। একটু মুরগির পরিমাণটা একটু বেশি রাখছি যাতে কালকে রান্না করব না, এই কারণে আজকে একটু বেশি করে রান্না করছি যাতে চলে যায়। তো এই যে মুরগিগুলো সুন্দর করে ভেজে নিতেছিলাম, এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এই তো মুরগিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা ভেজে নিছি। এরপরে হলো পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। তো পেঁয়াজের ভিতরে হলে একটু দারচিনি আর এলাচ দিয়ে দেবো। এলাচ দিয়ে মানে এটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। মুরগির ভিতরে দারচিনি এলাচ দিলে কিন্তু ঘ্রাণটা ভালো লাগে, এই কারণে দিই। তো এখানে হলো বিভিন্ন ধরনের মশলা, যত মশলা আমার রান্না করতে লাগবে সব ধরনের মশলা আমি নিয়ে নিছি, ঠিক আছে। এখানে নেওয়ার পরে একটু মিক্স করে নিতেছি। তো এখন হলো এর ভিতরে ওই যে মানে পেস্টটা আমি এখন দিয়ে দেব। দিয়ে এখন কিছু সময় মশলা টশলা দিয়ে সুন্দর করে কষাই করে নেব মশলাটাকে, এরপরে মুরগিটাকে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। আমি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, কারণ দেখো বাইরের দেশে সবাই সবসময় বিজি থাকে, আর আমিও অতটা মানে ভিডিও অতটা সুন্দরভাবে করতে পারি না। তারপরে যেটাই পারি না কেন তোমাদেরকে শেয়ার করি, যেটাই করি না কেন। তো আমি ভিডিও করি, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু জানেন না যে আমি যে রান্না বাড়ার ভিডিও করে সারি, আমার হাজব্যান্ড কিন্তু জানে না, কারণ ওকে আমি বলিনি যে আমি ভিডিও করে আনতাম, কারণ ও এগুলো কখনো করতে দিত না, ভিডিও ফিডিও একদম পছন্দ করে না। আর এই জন্য আমি ওকে বলিও না যে আমি এটা এটা ও পছন্দ করে না, ঠিক আছে। আর ও জানেও না যে আমি ভিডিও করি। প্রায় মানে হ্যাঁ 1 মাসের উপরে হয়ে গেছে মেবি আমি ভিডিও আপলোড করতেছি, কিন্তু ও জানে না এগুলো, ঠিক আছে। ও দেখেই না, কারণ আমি কখনো ওর সামনে সেভাবে ভিডিও করি না, তো এই জন্য সে অত ই করে না। আমি শুধু রান্নাঘরে রান্না বাড়ার টুকিটাকি যে ভিডিওটা করি <laughs> সেটাই তোমাদেরকে শেয়ার করি, একটু এডিট করে। তো এই যে এখন হলো এই যে রান্না করতেছিলাম মুরগিটাকে সুন্দর করে।
তো এখন হলো পানি টানি দিয়ে সুন্দর করে কষাই করে নেব, ঠিক আছে? মানে কিছু সময় একটু কষাই করে নেব, এরপর হলো পানি দিয়ে দেবো। তো এই যে এখন একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, এরপর হলো আমি কষাই করে নেব। আর এখন আমার কিন্তু বন্ধুরা রান্না কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। আর কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই জানাবো, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কে কোথার থেকে আমার ব্লগটা দেখো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো দেখো আমার রান্না বাড়া শেষ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।